এই, ওই, এটা কি ওষুধ আনছো গো? মুখের ভিতরে পুরো ঘা হয়ে গেল, কিছু খাইতে পারতাছি না একদম।
উফ, ঠান্ডার মধ্যে একটু ঘুমাতে যাব, এখন বলে এটা কিসের ওষুধ? ওটা ওজন কমানোর ওষুধ।
ওজন কমাবার ওষুধ তো মুখে ঘা কেন হয়ে গেছে? কথাও তো ঠিক মতন কইতে পারতাছি না, খাইতেও পারতাছি না।
আরে ওইটাই তো, তুমি কি খাবার দেখলে লোভ সামলাতে পারো? মুখে ঘা বানানোর জন্যই ওষুধটা এনে দিয়েছি, যাতে কিছু খেতে না পারো, ওয়েটটা কমবে।
ঢ্যামনা বেটা, তুই আমার মুখে ঘা বানাই দিচ্ছিস, এর লেগে আমি খাইতে পারি না? এইটা এবার থেকে তরে খাওয়ামু, এই ওষুধটা তোর 14 গোষ্ঠীরে খাওয়ামু।
শালা, মুখে ঘা হয়েছে তাও বকবকানি কমবে না।
তোর 14 পুরুষরে ডাইক্কা এনে খাওয়ামু, যেগুলি মইরা গেছে হিগলিরও ডাইক্কা এনে খাওয়ামু, সব কয়টার মুখে ঘা বানাই দিমু, কেউ যেন খাওন খাইতে না পারে। আমি নাইলে ছাড়ুম না। এই ওষুধ তোর আর তোর মায়ের দুইটারই খামু, দুইটারই খামু।
এই ওষুধ আমাদেরও খাওয়াবে? এ কি বিপদে পড়লাম রে আমরা। সতর্ক হয়ে থাকতে হবে। ও শালা পাগলির কথা বিশ্বাস করা মুশকিল। আর ও খাওয়াবে বলেছে, তাহলে খাওয়াবেই। হায় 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 হায়, কি করলাম, কি করলাম? আজকে তো খেপেছে, খাই যে, কি করব, কি করব? শালা ঘরে কিছু খামুই না, বাইরে থেকে খেয়ে আসুন। এইটাই একটা উপায় আছে, নাহলে কিছু করার নেই। তাহলে আমার মাটারে কি করে বাঁচানো যায়? আমি নাই বাইরে খেয়ে আসুন। মার মুখে ঘা হয়ে গেলে কি করবো? হায় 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 হায়, কি করলাম আমি?